Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো, আর আমরাও দেখতে পাচ্ছি খুবই ভালো আছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে ঘুরতে, ঠিক আছে? তো যাই হোক, মেয়ের ছুটি, ওই জন্য আমরা হচ্ছে তাহলে চলো একটুখানি ঘুরে আসা হোক, তাই জন্য সবাই মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে কালীঘাট, মানে ওর পিসির বাড়ি এসেছি, ওখান থেকেই সবাই মিলে যাওয়া হচ্ছে এখন কালীঘাটে। তো এই ফার্স্ট টাইম আমার কালীঘাটে আসা বলবো না, মানে খুব ছোটোবেলায় এসেছি, এখন অত মনেও নেই। তো যাই হোক, সবাই মিলে এখন যাচ্ছি। আর মেয়ে তো আমার খুবই জ্বালাচ্ছে, মানে বদমাইশ যাকে বলে। এই শীতকালে কিন্তু ঘুরতে যেতে খুবই ভালো লাগে, মানে গরমে যতটা ভালো না লাগে না, মানে গরম প্যাচ প্যাচে, কিন্তু শীতকালে কিন্তু খুব ভালো লাগে ঘুরতে যেতে। তো ওই জন্যই চলে এসেছি এখন দেখো ঘুরতে কালীঘাটে। ওখানে না একদম ভিডিও করতে পারিনি, কারণ ওখানে শুনেছি মানে ফোন চুরি হয়, মানে সব জায়গায় ফোন চুরি হয়, তবু আমার মানে কি বলবো, যেহেতু মানে মেয়েকে সামলাতে হচ্ছে, ওর বাবা আসেনি, ওই জন্য খুবই অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ওখানে ঠিকঠাক আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছি। আমাদের টিফিন আমরা এনেছিলাম বাড়ি থেকে, টিফিন খাওয়া হয়ে গেছে, সেখানে আর তোমাদেরকে দেখাতে পারিনি কিছু মানে ভিডিও করে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। তো এখানে মা তো খুব মানে এসকেলেটারে একদম উঠতে চাইছিল না, ভয় পাচ্ছিলো। তো যাই হোক, আমি আর মা সিঁড়ি দিয়ে আসছিলাম, আর ওরা এখান দিয়ে আসছিলো। আমার মেয়ে তো একদম এসকেলেটারে চাপতে পারে না, প্রচুর নেই এত কিছু মানে ভাবা যায়, ভাবো মানে সময়ও পাওয়া যায় না, মেয়ের স্কুল থাকে, ওই জন্যই একদিনেই সব কিছু মানে ঘুরে নিচ্ছি। তো দক্ষিণেশ্বর তো আমরা ফার্স্ট জানুয়ারিতেও গেছিলাম, কিন্তু মা যায়নি, ওই জন্যই মানে আর একবার যাওয়া। তো এখানে স্কাই ওয়াকটা করে কিন্তু খুবই ভালো হয়েছে, মানে সব মার একটু কষ্ট হচ্ছিলো, পায়ে ব্যথা তো, আর এদিকে আমার মেয়েও মানে একটু মাঝে মাঝে বলছে মা কোলে উঠবো, কারণ এতটা তো হাঁটে না, অনেকটাই আজকের হাঁটা পড়েছে। তো বাইরে তেমন কিছু বায়নাও করিনি, তো ঘুরতে যেতে কিন্তু খুবই ভালো লাগে সবাই মিলে একসাথে, আর বাবা থাকলে তো আরোই ভালো হতো, সবাই মিলে ঘুরতে যেতে তো ভালোই লাগে বলো। এদিকে মেয়েও একটু দুষ্টুমি করছিলো, আর বেলাতে কিন্তু খুবই গরম লাগছিলো, ওই জন্য সোয়েটারটা মানে খুলেই দিয়েছে, এত গরম লাগছে। তো এদিকে টুকটাক তেমন কিছু কিনে নিয়ে, এদিকে মা একটুখানি পুজো দেবে, ওই জন্য একটু এ নিয়ে নিয়েছিলো, প্রসাদ নিয়ে নিয়েছিলো। আর এসকেলেটার যা মানে এ হচ্ছিলো, তোমাদেরকে ভিডিও করে দেখালে তোমরাও হাসাহাসি করতে, মানে মা কিছুতেই উঠবে না, মানে এসকেলেটার, মানে উনি এখন এ করে আসবে, মানে সিঁড়ি দিয়ে আসবে। তো যাই হোক, কোনো রকম কোনো মতে টেনে নিয়ে আসা গেছে। তো এবার চলো আমরা এবার পুজোটা দিয়ে নিই। আমি তো দেবো না, কারণ আগেরবার গেতে গেছি, আর মা এবারে দেবে, ওই জন্য আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। আর মা আর জামাইবাবু আর মেয়েকে নিয়ে গেছিলো আগে। তাও ভিড় ছিল, ভালোই ভিড় ছিল। ফার্স্ট জানুয়ারি এসে যেমন কল্পতরু উৎসব ছিল, যেমন প্রচণ্ড ভিড় ছিল, তো সেই তুলনায় এখানে তাও ভিড় আছে, মানে অতটা ভিড় না হলেও কিন্তু মোটামুটি ভিড় আছে। তো প্রথমে মা আর বড়দি যাচ্ছিলো আর জামাইবাবু যাচ্ছিলো, আমি আর মনে হয় কি দাঁড়িয়েছিলাম, আমার ঠিক অত মনেও পড়ছে না। যাই হোক, তখন একটু টুকটুক করে একটু ফটোগুলো তুলে নিলাম, ফটো তো তুলতে সবারই ভালো লাগে বলো।
দক্ষিণেশ্বর আমাদের ওখানে ঘোরা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি হচ্ছে বেলুড়ে। এই ফার্স্ট টাইম হচ্ছে আমার বেলুড়ে যাওয়া, কিন্তু ওর বাবা থাকলে খুবই ভালো হতো। কিন্তু আরেকটু যদি তাড়াতাড়ি যেতে পারতাম তাহলে তো আরোই ভালো হতো, তাহলে সব কিছু দেখা যেত। ভেতরে আমরা তেমন কিছু দেখতে পারিনি, কারণ হচ্ছে সবই বন্ধ হয়ে গেছিলো। আর ওখানে এমনিতেই সাড়ে সাতটার সময় মানে লাস্ট এ মানে বোট, তো বোটে কিন্তু অনেকটাই যেতে হয়, প্রায় পনেরো মিনিট তো বোটেই বসে থাকতে হয়। তো যাই হোক, মানে এত ভয় লাগছিলো, এত বড় গঙ্গা কী বলবো। তো যাই হোক, তাহলে চলো, এই যে আমরা নেমেও পড়েছি, এবার আমরা যাচ্ছি। আর এখানে তো বেশিক্ষণ না, নেমেই কিন্তু সামনেই বেলুড় মঠ, খুবই সুন্দর জায়গা। একদিন সকালবেলা আসবো, এসে সব তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে। তো যাই হোক, তাহলে চলো। আর মেয়ে নিয়ে তো প্রচণ্ডই আমার একটু কষ্টই হচ্ছিলো, একটু অসুবিধা হচ্ছিলো। তো দেখো কি সুন্দর জায়গা দেখেছো, এখনও ভিড়, মানে খুবই সুন্দর জায়গা, এত শান্তির জায়গা কি বলবো। বেলুড় মঠ মানেই তো শান্তির জায়গা, তো সত্যি শান্তির জায়গা, এত সুন্দর লাগছিলো না কি বলবো আর, খুব ভালো লাগছিলো। আর দেখো সবাই, তা অনেকই ভিড় ছিল, প্রচণ্ডই ভিড় ছিল। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা কি কোথা দিয়ে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর হচ্ছে তোমরা যদি পারো তো একবার অবশ্যই যেও বেলুড় মঠ, খুবই সুন্দর জায়গা। আমার তো এবার ইচ্ছা আছে সকালবেলা আসা, তাহলে পুরোটা মানে কভারও করতে পারবো। আর খুব মানে সুন্দর সুন্দর মানে দেখতে পার, ভেতরে নাকি অনেক সুন্দর সুন্দর বই অনেক কিছু আছে নাকি, কোনোদিনও যাইনি। তো এবারে যখন আসবো তাড়াতাড়ি আসবো যাতে সব কিছু দেখতে পারি। এখানে দেখো কি সুন্দর ফুলের বাগান, খুবই সুন্দর। তো যাই হোক, তাহলে আজকের এখানেই শেষ, কালকে আবার তোমার সাথে দেখা হবে নতুন করে ভিডিও নিয়ে। টাটা।
আমার ঘুমিয়ে ঘুমিয়ে ভয় লাগে এই না কুকুর।